দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে। আহ আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটি গরুর দেখাশোনা চলছে, একেবারে সেরা কোয়ালিটির ষাঁড় বাচ্চা শাহীওয়ালের। আর আমরা দেখছিলাম শাহবুর ভাইকে। শাহবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসি ভাই, আলহামদুলিল্লাহ।
কত বলছেন?
ও ভাই, আমদানি আমি বলছি ভাই ছাপ্পান্ন বলছি, ও ষাট পার।
হ্যাঁ, কত চাইছে উনি? ষাট বার। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির বাচ্চাটি। বাচ্চা ভালো, বাচ্চা ভালো, কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাচ্চা দেখছিলাম। নাভি কম্বল ভালো, অনেক সুন্দর শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। কত কত বলছেন?
আটান্ন।
কত চাইছে উনি?
আমি চাইছি বাহাত্তর, সত্তর, দুই হাজার কম এলা চাইছি ছেষট্টি হাজার।
হ্যাঁ আচ্ছা, ছেষট্টি। আমরা দেখছিলাম এখানে শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির শাহীওয়াল ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, সেরা কোয়ালিটির।
অবস্থা কি অবস্থা ভাই? আপনার কি অবস্থা?
এই যে খোকা ভাই দেখাশোনা চলছে, খোকা ভাই
এই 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 হ্যাঁ যাচ্ছি যাচ্ছি জিনিস একশো পাঁচ। হ্যাঁ ভাই, ওটাও দাম।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, সেরা কোয়ালিটির একটি বাচ্চা। আরে আরে, সেরা মানের একটি বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর।
দাম কম।
তুমুল হারে কিন্তু লড়াইটা চলছে এখানে।
কত টাকা ওটা?
আফজাল ভাই কত চাইছেন ভাই?
এক লাখ দশ দাম।
এক লাখ দশ। বেচা কত? বেচা
এখন বাজারে মোকাবেলা দেখি কত বিক্রি।
টার্গেট কত করছেন?
এই নব্বই বিরানব্বই যা যাবে।
নব্বই বিরানব্বই। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর একটি কোয়ালিটির। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত দাম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। দাম ভাই পঁচানব্বই,
বেচা কত?
বেচা আশি পঁচাশি হলে বেচবো ভাই।
আশি পঁচাশি হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
আশি ভাঙবা কয় ভাই,
আশি ভাঙতে বলে। বাচ্চা বেশ সুন্দর, শাহীওয়ালের বাচ্চা। বয়স কয় মাস হবে ভাইজান?
ছয় সাত মাস।
ছয় সাত মাস। বাচ্চা সুন্দর কিন্তু, কোয়ালিটি সম্পন্ন,
এটা সুন্দর।
সুন্দর বাচ্চা একটি, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাটি, শাহীওয়াল বাচ্চা। আর আমরা দেখছিলাম দেখাশোনা চলছে শাহাবুর ভাই। কত বলছেন শাহাবুর ভাই?
ও ভাই আমি আনা চল্লিশ কাটতে বললাম,
হ্যাঁ চল্লিশ কাটতে বলছেন। কত চাইছে উনি?
উনি দাম চাচ্ছে ভাই পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ।
নাবি রাজা ভাই,
নাভির রাজা, নাভিটা বিশাল বিশাল নাভি।
বিশাল মানে কি
আমরা দেখছিলাম বেশ সুন্দর শাহীওয়াল বাচ্চা। কত শেষ মাস কত বলছেন?
ভাই? চল্লিশ পাঁচশো বললাম।
চল্লিশ পাঁচশো।
হ্যাঁ নেটে দাও, নেটে দাও।
সুন্দর একটি কোয়ালিটির বাচ্চা, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ কত বস্তা? কত? নব্বই। ভাই সত্তর ভাঙ্গা হবে?
পঁচাত্তর দাম বলে, তো আপনি কত টার্গেট করছেন? বিরাশি। শাই
তাও দেন নাই
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম।
ভাই। আমার কাছে দাম একটু বেশি লাগে।
এক দেড় মাস আগে নব্বই বেচতে টাইম লাগেনি।
এটা আটষট্টি হলে সঠিক।
আটষট্টি হোটে সঠিক। আচ্ছা, দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি কোয়ালিটি সম্পন্ন গরু।
হয়তো আটষট্টি উনসত্তর এটাই, আটষট্টি উনসত্তর এটাই।
আচ্ছা, আটষট্টি উনষাট।
ও পঁচাত্তর দাম বললে যে এটা সঠিক না ভাই, এটা ভুয়া করছে ভাই।
আচ্ছা আচ্ছা,
কত মামা এটা?
শাহীওয়াল ষাঁড় বাচ্চা আমরা দেখছি,
এই বন্ধু কত? ষাট পঞ্চাশ ভেঙে হবে ভাই?
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। দামাদামি চলছে। কত বলছেন? কত
এটা পঞ্চাশ কাট কাটতে গেলাম ভাই।
কত চাইছে উনি?
ও ষাট
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর একটি গরু, সেরা মানের কোয়ালিটির দেখছিলাম এখানে। আচ্ছা, কত বলছেন ভাই? কত চাইছেন? কত চাইছেন আপনি?
বাহাত্তর চা দাম।
বাহাত্তর।
ভাই, একবারে কথা হবে না, একষট্টি দিলে হবে?
আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গরুটি,
পাঁচশো আগাই দে
শাহীওয়াল ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে, কোয়ালিটি সম্পন্ন। কত বলছেন?
ভাই, পঁচপান্ন একটু ভাঙতে বললাম, উনি ষাট।
কত চাইছে উনি? আচ্ছা, কোথায় যাবে?
ও ভাই আজকে এটা যাবে হচ্ছে আপনার হলো চুয়াডাঙ্গা ভাই।
চুয়াডাঙ্গা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one three double zero one seven one three zero nine.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ঠিক আছে। কত বড় ভাই?
আটান্ন ভাই, তিপ্পান্ন হলে দিয়ে দেবো।
বেচা কত? তিপ্পান্ন। কত বলে কাস্টমার?
পঞ্চাশ পর্যন্ত বলে।
পঞ্চাশ পর্যন্ত বলে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আল্লাহ দিলে ভালো আছি।
কত জোড়া কত সেরা দুটা?
জোড়া জোড়া একশো বিশ আছি, পনেরো হইলে বেচমু,
হ্যাঁ, বেচা কত? পনেরো হলে বিক্রি করবেন, পনেরো হলে বিক্রি হবে এই জোড়াটা। কত পর্যন্ত বলে কাস্টমার?
দশ পর্যন্ত কয়।
দশ পর্যন্ত বলে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর আমদানি কিন্তু আজকে ভরপুর। এটা হইলো হইলো কত কত বলছেন?
দাম বলছি ভাই বাষট্টি বলছি ভাই।
কত চাইছে উনি?
হ্যাঁ পঁয়ষট্টি বলে দেয়
আচ্ছা আচ্ছা, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাটি, বাচ্চাটা কিন্তু সুন্দর আছে।
ভাই, সুন্দর দেখে দাম বলছি ভাই, আমরা পয়সা খামো করো ভাই,
আচ্ছা ভাই, সুন্দর দেখে দাম বলছেন।
আমরা গাজীপুর থেকে আসছি।
গাজীপুর থেকে আসছেন? আচ্ছা, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। এখানে দুটি দেখছিলাম বাচ্চা, সেরা মানের, সেরা কোয়ালিটির।
নাই।
এই জোড়া কত?
ওইটা আমার নয় ভাই,
আচ্ছা, এটা কত? এটা কত? এটা কত?
এটা এটা আটষট্টি দাম ভাই,
হ্যাঁ, আটষট্টি। বিক্রি পঁয়ষট্টি হলে বিক্রি হবে এই গরুটি।
তেলে দিয়ে দেবো।
এই পাশে একটা সুন্দর, এটা কত মহাজন?
এটা চাওয়া দাম বাহাত্তর,
একবারে একবারে কত?
দুই কম সত্তর।
দুই কম চুয়াত্তর। আমরা দেখছিলাম একবারে দুই কম চুয়াত্তর হলে এই গরুটি বিক্রি হবে। বেশ সুন্দর। জামাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে বাজারের কি অবস্থা?
বাজার রুইয়ার মেলা চলতেছে আজ, আজ হাট নয়, রুইয়ার মেলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।